উকবা এমন সিপাত পড়ছে, মাইনকার সিপা পড়ছে, যদি এখন কালেমা পড়ি নেতাগিরি শেষ, আর মোহাম্মদ যদি উঠটা জাগা সারা গ্রামের মানুষ আমার শরীরে তুতু দিব, আমি পড়লাম নি বিপদ। কোনোভাবেই রাসূলকে বোঝানো সম্ভব হচ্ছে না। শেষ পর্যন্ত বলে আপনি খানা খান, যা করে হবার হইব, কালেমা পইরা নিলাম। কালেমা পইরা লেছে, কজান কালেমা পড়ছি, আপনি খানা খান। রাসূল এত খুশি হইছে, এত খুশি হইছে। কেন খুশি হইছে জানেন? সাধারণ মানুষ কালেমা পড়ে নাই, নেতায় কালেমা পড়ছে, নেতায়। কথা কয় না। আপনারা হগলে মিন্না যদি ইসলামের প্রচার করেন, যে ফায়দাটা হবে, আপনাদের এলাকার এমপি সাহেব একটা কথা বললে ইসলামের পক্ষে, সেটার থেকে বেশি হইব না কমিব? আপনি আমার কথার 4 পয়সার মূল্য নাই, কিন্তু তাদের একটা কথার মূল্য আছে। এই লোক যদি ইসলামের কথা কয়, আমরার মতো বক্তা আর কথা না কইলে চলব, মানে এরা কয় না দিকে না আমরা কন লাগে। তারা যদি ওয়াজ করতে পারতো, আমরার মতো মৌলবী হাজার বছর ওয়াজ করলো 4 পয়সা লাভ নাই, তাদের একটা বক্তব্য গোটা পৃথিবী লারা খাইব। এই জন্য নেতা দরকার, নেতা দরকার। রাসূল চিন্তা করলেন, সাধারণ মানুষ তো মুসলমান হয় না, ওইসে তো নেতা, আর নেতা ইমান আনছে, ইসলাম আরো শক্তিশালী হবে। খুশিতে রাসূলের বুক বইরা গেছে, খানা খাইছে পেট বইরা খাইয়া সাহাবাই কেরামদেরকে নিয়ে আনন্দের সাথে বিদায় হয়েছে। এখন বিষয় হইল, কালেমা যে পড়ছে, নেতায় তো পড়ছে, সারা গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় এটা প্রচার প্রসার হয়ে গেছে। কেমনে হয়েছে? মিডিয়া, এইসব মিডিয়া আছে, তখনই তা ছিল, ফর্ত ফর্তিকা ছিল, তখন ছিল মুখ মিডিয়া। মুখ মিডিয়া বুঝেননি? আপনারা গড়ের কোনো মহিলারে বইলেন যে আজকে একটা কথা বলি তোমারে, এটা কারো কাছে বইল না, এই কথাটা খালি একটু রাখেন, 3 দিন পরে দেখবেন গ্রামের এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত এটা প্রকাশ হয়ে গেছে গা। তো একজনের খান থেকে আরেকজন, একজনের খান থেকে আরেকজন, শুনতে শুনতে গোটা এলাকা প্রচার হয়ে গেছে গা, উকবা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আরে আবু জাহিলের মাথা গরম, আবু লাহাবের চান্দি গরম, হায় রে নেতা কালেমা পড়ছে, কেমনে রে এত বড় গাদ্দারি করলো আমাদের সঙ্গে, সেনা আমাদের সঙ্গে আগামীতে নেতাগিরি করব। বাপ দাদার ধর্মের মধ্যে সুনকালি মাইরা কেমনে রে কালেমা পইরা ইমান আনলো। সবার মেজাজ গরম হয়ে গেছে গা। মেজাজ গরম হইয়া 4-5 জন জাহান্নামের সিল মারা কিছু জাহান্নামী, এই সমস্ত জাহান্নামী কয়েকজন লোক উকবার ঘনিষ্ঠ বন্ধু, কলিজার বন্ধু, চার পাঁচজন উকবার বাড়ি ঘেরাও করছে। ঘেরাও কইরা তারে ডাক দিয়া কয়, উকবা ইগানায়, তুই বলে কালেমা পড়ছস? হ। তুই কেমনে কালেমা পড়লি? তুই দিয়া আমাদের সঙ্গে পার্টিতে যাস। এই সুরা, তোরে লইয়া ক্লাবে গেলে বোতল একলা খায় না তোরে লইয়া খায়? কয়, আমারও লই। বোতল তো একা খাই না, চারটা বোতল পাঁচটা বোতল কিনলে তোরে একটা দেই। এরে তুই কেমনে আমরারে না জানাইয়া কালেমা পড়লি? ক্লাবে গেলে তোরে লইয়া নাচানাচি করি রে দুস্ত। এরে দুর্নীতি করলে, সাদাবাজি টেন্ডারবাজি করলে তোরে লইয়া করি। আমাদের দুর্নীতির একটা ভাগ তোর কাছে অটোমেটিক খামের ভিতরে চলে যায়। তাহলে তুই যে কালেমা পড়লি আমরা জানায়া পড়লি না, তুই আগামীতে নেতা হবি, আমাদেরকে না জানাইয়া কালেমা পড়ছস, পরিণতি ভালো হবে না। কিন্তু চার পাঁচজন বন্ধু মিল্লা তার উপরে অ্যাকশন নিছে। এক কালেমা কেন পড়লি তুই আমাদেরকে না জানাইয়া বাপ দাদার ধর্মের মধ্যে চুল কালি মাইরা দিলি রে, আমাদেরকে না জানাইয়া কালেমা পড়লি। আজকের থেকে তোরে আমরা বন্ধুরা মিলা তোরে বয়কট করলাম, আর কোনো দিন আমাদের সমাজে তুই আসবি না, ক্লাবে যাইবি না, বোতল তোর লইয়া টানবো না, নাচানাচি সব বন্ধ, আমরা আলাদা চলবো, তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তোরে আমরা বয়কট করলাম। বন্ধুরা মানববন্ধন করছে, হেরলে আর চলন যেত না। এই উকবা চিন্তা পড়ে গেল, সব বন্ধু একে একে আমারে চাইরা চলে যায়, কেমনে চলবো কেমনে চলবো, নেতা কেমনে হইব। শেষ পর্যন্ত সে ডাক দেয়া কয়, দোস্ত রে আমারে চাইরা যাইস না, আমি কালেমা পড়ছি কথা ঠিক, কিন্তু আমি তো আবু বক্করের কালেমা পড়ি নাই। নাউজুবিল্লাহ, বাড়ি গিয়ে কয়ে আমি কালেমা পড়ছি কিন্তু আবু বক্করের কালেমা পড়ি নাই। আমি কালেমা পড়ছি কৌশলের কালেমা, রাজনীতির কালেমা পড়ছি, পলিটিক্সের কালেমা পড়ছি। ইজ্জত বাঁচাইবার লাগে আমি কালেমা পড়ছি। আমি আবু বক্করের কালেমা পড়ি নাই, আমি তো পলিটিক্সের কালেমা পড়ছি। সুতরাং তোরা যদি আমার চাইরা চলে যাস, বলস না আমি নেতা কেমনে হইব।
এখানে আসিল উমাইয়া। উমাইয়া জাহান্নামের সিল মারা একটা কীট। এ কয়, তুই যে আবু বক্করের কালেমা পড়ছত না, এটা কেমনে বুঝবো? কয়, আমি তোদের সামনে কালেমা ত্যাগ করলাম। বলে না না, এইভাবে বললে তো হবেই না, কারণ আমরা জানি মুহাম্মদের কালেমা যদি কেউ গ্রহণ করে রে, জীবন চলে যেতে পারে, কিন্তু কেউ কালেমা ছাড়তে রাজি হয় না। কারণ আমি বেলাল রে অনেক নির্যাতন করছি কালেমা ছাড়ার জন্য, বেলাল কালেমা ছাড়ল না। খাব্বাবরে মারছি, খাব্বাবও কালেমা ছাড়ে নাই। কত নির্যাতন নিপীড়ন করলাম, কত জন্যে আমরা তৈলের মধ্যে ছেড়ে, গরম তৈলের মধ্যে ছেড়ে দিয়েছি, মাছ যেইভাবে বাজি হয় সেইভাবে বাজি করে ফেলেছি, কিন্তু কালেমা ছাড়ল না। বেলালের জিব্বার মধ্যে প্যারাক মারছি, বেলালরে গলার মধ্যে রশি লাগাইয়া পিটাইছি, কালেমা ছাড়ছে না। সুমাইয়ারে বর্ষা মাইরা হত্যা করছি, কালেমা ছাড়ে নাই। জীবন চলে যায় কিন্তু কালেমা ছাড়ে না, কালেমা ছাড়ে না। তুই যে বললি মোহাম্মদের কালেমা পইরা সাইরা দিছ, বিশ্বাস হয় না রে, মোহাম্মদের কালেমা কেউ পড়লে ছাড়ে না। উকবা কয়, কথা তো সত্য, কথা 100% সত্য। মোহাম্মদের কালেমা যদি কেউ পড়ে গো, মোহাম্মদের কালেমা যদি কেউ পড়ে, মোহাম্মদের কালেমা যদি কেউ পড়ে, সে কোনোদিন কালেমা ছাড়ে না। এটা সত্য, এটা 100% সত্য। তো সত্য হইলে তুই কেমনে ছাড়বে? এ ডাক দেয়া হয়, দোস্ত, আমি শুরুতেই বলেছি আমি তো আবু বক্করের কালেমা পড়ি নাই, আমি মোহাম্মদের কালেমা পড়ি নাই, আমি তো পড়ছি পলিটিক্সের কালেমা, আমি রাজনীতির কালেমা পড়ছি, তাই আমার ছাড়তে অসুবিধা নাই। কত বড় গাদ্দার মুনাফিক চিন্তা করছেন? হ্যাঁ, কথা হয় না। এরম মুনাফিক আছে না নাই? এখন আর নাই, কিয়ামত পর্যন্ত থাকবো নি। কারণ এর নাতি ফতি যারা আছে এর কিয়ামত পর্যন্ত বাইরিব। কত বড় মুনাফিক! কৌশলের কালেমা বুঝছেননি আপনারা? আমাদের দেশেও অনেকে কৌশলের কালেমা পড়ে, পলিটিক্সের কালেমা আমাদের দেশেও চলে। কথা হয় না? বাবার নামও দেখা যায় মুসলমান, ছেলের নামও মুসলমান, কিন্তু এমন কথা কয় 14 গোষ্ঠী কাফের।
কইবেন তো হুজুর মুসলমান নাম দি টুপিও দি মাথার দিয়ে, বলে এটা কৌশলের কালেমা। যেখানে 95% মুসলমান, সেখানে যদি কৌশল অবলম্বন না করে তাহলে জুতা দা ভিড়াইব। কথা কয় না। কৌশলের কালেমা পড়ছিল তখনও, এখনো, কিয়ামত পর্যন্ত থাকবে। এদের ভিতরে অন্তরে বিষ, মুখে মধু। উকবা বলেন, মোহাম্মদের কাছে লজ্জিত হয়ে যাব, দেশবাসীর কাছে লজ্জিত হয়ে যাব। আমার বাড়ির থেকে যদি খানা না খাইয়া মোহাম্মদ না যায়, এলাকার মানুষের সামনে চেহারা দেখাইতে পারবো না। তাই আমি কৌশল অবলম্বন করছি। এই কৌশলটা যদি না করি, মোহাম্মদের কাছে যদি কৌশল অবলম্বন না করি, গ্রামের মানুষ আমার মুখে তুতু মারব, বেড়া মোহাম্মদের মতো এত ভালো মানুষকে তোর ঘরে খাবার খাওয়াইতে পারলি না, তোরে আগামীতে নেতা বানাইব না। দোস্ত, এই জন্য আমি কালেমাটা পড়ছিলাম। বলে তাই নাকি? বলে হ। আমরা এখনো বিশ্বাস হয় না। উকবা কয় তাহলে তুই কইয়া দে কেমনে বিশ্বাস হইব, তুই কইয়া দে কেমনে বিশ্বাস হইব। কয় আমাদের বিশ্বাস হওয়ার জন্য একটা শর্ত আছে। শর্তটা কি? বলে শর্ত হলো মোহাম্মদের কাছে দাঁড়াইবি, মোহাম্মদের সামনে যাইয়া মোহাম্মদের কালেমা ফিরত দিবি, আর মোহাম্মদের চেহারা মুবারকের মধ্যে তুতু মারবি না। উজুবিল্লাহ। আমি আপনাদেরকে শুরুতেই বলছি বন্ধুর আলোচনা। আরে যুবক ভাই, এই উকবা কিন্তু তুতু মারার চিন্তা করে নাই গো। উকবারে তুতু মারার জন্য বন্ধুরা শিখায়া দিছে, বন্ধু বন্ধু। কথা বুঝতেছেন? সে নিজের থেকে তুতু মারতে যায় না, তুতু মারার জন্য বন্ধু শিখায়া দিছে, বন্ধুর কথায় তুতু মারতে যায় রে। এখানে পুরা ভূমিকাটা ছিল বন্ধুদের। আরে যুবক ভাই, যারে তারে বন্ধু বানাইও না, যারে তারে বন্ধু বানাইও না। বন্ধুর কারণে জাহান্নামে যেতে হয়। আবার বন্ধু যদি ভালো হয়, সৎসঙ্গে তো সৎ বাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই লোহা কিন্তু এমনি নদীতে ঝুলে না, লোহা কিন্তু নদীতে এমনি এমনি বাসে না, সঙ্গী গুণে লোহা জলে বাসে। সঙ্গীকে কাঠের টুকরা, এটার মধ্যে লোহা লাগলে পরে লোহা নদী দিয়া বাসে, ঠিক নেই? তাহলে সঙ্গী গুণে লোহা জলে বাসে। বন্ধুর কারণে হয় বন্ধু জান্নাতি, আর না হয় জাহান্নামী।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, আজকের এই আলোচনাতে বন্ধুর ব্যাপারে সতর্ক থাকতে হবে। বন্ধুর ব্যাপারে যারে তারে বন্ধু বানায়ও না। আজকে আমাদের সমাজ নষ্ট হয়েছে বন্ধুর কারণে। কিশোর গ্যাং বাইরেছে এখন, ছোট ছোট পোলাপান, এরারও বলে কিশোর গ্যাং আছে, এরাও ধ্বংস হয়ে গেছে শুধু বন্ধুর কারণে। এখন একটা গজব বাইরেছে, পাবজি গেম, ফ্রি ফায়ার। এটা কি একা একা খেলে? এটা একা খেলন যায়? এটা কে লাগে? বন্ধু বন্ধু। এটা খেলতে গেল বন্ধু লাগে। এই পাবজি খেলা লইয়া বাংলাদেশে একটা ঘটনা ঘটছে। 14-15 বছরের একটা ছেলেরে মার কাছে গিয়া টাকা করছে, মা 50 টাকা দাও। কেন? কই এমবি কিনুম। মা দেয় নাই, এই জন্য বিষ খেয়ে মরে গেছে গা। চিন্তা করছে? কারণ এটা নেশা তো, জুয়া যেইভাবে নেশা, কেসুনু যেমন নেশা, ঠিক পাবজি একটা নেশা। ঠিক তো কইতাছেন, কেউ কষ্ট কইরা কয়। ছেলে ভাড়াইছে স্কুলে, ফাড়াইয়া মা বাপ ঘরে বসা, দায়িত্ব নাই তো, কোথায় যায় সন্তান, কই যায়, কোনো দায়িত্ব নাই। এরা চিন্তা করতে ছেলেরে ফাড়াইছি ব্যারিস্টার হইয়া ঘরে ফিরব, কিন্তু পাবজি গেমের লিডার হইয়া ঘরে ফিরে। যুবক ভাইয়েরা আমার, বন্ধুর ভূমিকা মারাত্মক। বন্ধু বন্ধুরে নষ্ট করে, বন্ধু বন্ধুরে নষ্ট করে। ফেরাউন্না কিন্তু এত খারাপ ছিল না, হামান্নায় বুদ্ধি দিয়ারে খুদা বানাইছে। এ জিগায় খুদা কেমন হইব? দোস্ত তুই ঘোষণা যে তুই আনা রব্বুকুমুল আলা, তুই খুদা। কয় আমি যে ঘোষণাতে মানছি না, আমার ফিটার তুলে না, ফিরতো না। এই সিস্টেম তোরে বাতায় দিতাছি কেমনে? কয় এখন থেকে ঘোষণা দে, 30 বছর পরে খুদা দাবি করবি। হ্যাঁ, কয় বছর? এখন থেকে প্রিপারেশন নে, 30 বছর পরে খুদা দাবি করবি। এই বুদ্ধি কে দিছে? বন্ধু। বন্ধু জুড়ে কোন কে দিল? <laughs> বন্ধু। আমার নারে বন্ধু বানাইছেন, তরমুজ চুরি করছে সুরা বলতে, দুনু সুরায় তরমুজকে তো চুরি করছে। দুনু সুরায় পৃথিবীর সর্বপ্রথম তেজ্যপুত্র করছে মা বাপে। পৃথিবীর সর্বপ্রথম তেজ্যপুত্র হইছে ফেরাউন্না, হামান্না। এই দুই সুরা এলাকার থেকে ফলায়ন কইরা মিশরে গিয়া তরমুজকে তো কাম করলো, দারোয়ানি করলো। এরপর আল্লাহ কপাল খুললা দিছে, এমপি মন্ত্রী হইয়া পরে খুদ হয়ে গেছে গা। কিন্তু সবসময় বন্ধুরে সাথে রাখছে। আর এই বন্ধুই আজকের পৃথিবীর সবচেয়ে বড় জাহেলদের মধ্যে একজন হইল গিয়া ফেরাউন, ঠিক না?
30 বছর আগে কয় তুই এক কাজ করবে, মাদ্রাসা মসজিদ সব বন্ধ করে দেয়, আসমানি এলেম যাদের ভিতরে আছে একটারও পৃথিবীতে রাখবি না, সব হমানে কুবা, সব বন্ধ করে দিল। কারণে অকারণে নির্যাতন কইরা মাদ্রাসা মসজিদ সব বন্ধ করে দিল, আলেম ওলামাদেরকে মাইরা শেষ করে দিল। কারণ হইল হেরা থাকলে খোদা দাবি তুই করতে পারতে না। তুই যদি খোদা দাবি করতে হয় তাহলে আসমানের নিচে কোনো আল্লাহওয়ালা রাখতে পারবি না। চিন্তা করেন কথা, 30 বছর আগের থেকে কাজ শুরু করে দিছে। এরপরে তুই কাজ করবি, নারী পুরুষ অবাধে একখানা মিলাই দিবি, নারী পুরুষ এক জায়গায় মিলাই দিবি, ওপেন চাকরির ব্যবস্থা করবি, নারী এক জায়গায় বয়ে পুরুষ এক জায়গায় বয়ে করবো। নারী আর পুরুষ যখন এক জায়গায় সবসময় থাকবো তখন এদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হবে, এরপরে আখাম হইব, এরপরে কুখাম হইব, এরপরে কদিন পরে বেবি হবে। কথা কয় না? কথা কি মিথ্যা কইতেছি? কথার তাৎপর্য বুঝতে হবে। নারী পুরুষ অবাধে যখন মেলামেশা চলবে, সন্তান হইলে এটা হালাল জাদা হইব না হারাম জাদা? 10 বছর পর্যন্ত হারামজাদা তুই সৃষ্টি করবি। 10 বছর পরে যত হারামজাদা হইব সবটি যখন এই সবটিরে তুই সেনাবাহিনী ট্রেডিং দিবি, এই ট্রেডিং দিয়ে এই এক একটা জায়গায় পদে নিয়ে বসাইবি, এরপরে তুই খোদা দাবি করবি, একটাও তোর বিরোধিতা করবে হ্যাঁ, সব তো হারামজাদা, তোর বিরোধিতা কে করবে? কথা হয় না। কৌশল কারে কয়, হামান্যার থেকে ফেরাউন্না শিখছে। কথা কয় না। কয় তুই যদি প্রথমে খোদা দাবি করস মানুষ তোরে ফিটাইব, এই জন্য এখন থেকে প্রিপারেশন নে, 20 বছর 30 বছর পরে খোদা দাবি করবি। কেমনে করবি? আসমানি এলেম বন্ধ করে দে, নারী পুরুষ এক জায়গায় বসায়া দে। নারী পুরুষ এক জায়গায় থাকলে কি হয় জানেন? মহিলাদের সিস্টেম হলো যার সঙ্গে সময় বেশি দেয় মহব্বতটা তার সাথে বেশি হয়। বড় স্বামী থাকলেও স্বামীর সাথে তার মহব্বত নাই। চাকরিতে একসাথে বসে চাকরি করতেছে প্রায় 12 ঘন্টা, স্বামীর সাথে তাহা মাত্র 3 ঘন্টা। মহব্বত হের প্রতি সোনার সংসার ভেঙ্গে যায়। কথা হয় না? হচ্ছে কি না? হইতেছে? আমার করার দরকার না, আপনারই কই। যুবক ভাইরা আমার, ফেরাউন্নারে ধ্বংস করলো, হামান্না বন্ধু মাঝখানে জড়িত। আরে উকবারে ধ্বংস করলো আবু জাহিল্লা, আবু লাহাব্বা, উমাইয়া। তারা তারে প্রলোভন দিয়া মোহাম্মদের সামনে নিয়া কয় তো তোমার নাউজুবিল্লাহ। আরে ভাই, কত বড় গাদ্দার, কত বড় গাদ্দার, আল্লাহর নবীর নুরানি চেহারার মধ্যে তু তু মারার জন্য পরামর্শ দেয়। সাধারণ কথা, যেই নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলে জাহান্নাম হারাম হয়ে যায়। কেউ যদি ইমানের সহিত, ইমানের সাথে আল্লাহর পয়গম্বরের নুরানি চেহারার মধ্যে একবার তাকায় গো, সাথে সাথে আমার আল্লাহ বলে তার জন্য জাহান্নামটা আমি হারাম করে দিলাম। এর যুবক ভাই, এই জাহান্নাম হারাম হয়ে যায় যেই নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলে, সেই নবীর চেহারার মধ্যে তুতো মারার কথা বলে। কত বড় কলিজা, যেই নবীর চেহারার দিকে তাকাইলে ক্লান্তি দূর হয়ে যায়, যেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের খিদা পর্যন্ত নিবারণ হয়ে যায়। খলিফাতুল মুসলিমিন আবু বকর বলেন, নবী গো, আমার সবচেয়ে প্রিয় হলো আপনার চেহারার দিকে তাকায়া তাকা। আমার।